স্কুটি গাড়িতে করে চোলাই মদ পাচার করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করে আদালতে পেশ করল বেলদা আবগারি দপ্তর। শনিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানা দুর্গাপুর এলাকায় একটি স্কুটি গাড়িতে করে চোলাই মদ পাচার করার অভিযোগ সূত্র মারফত খবর পেয়ে গ্রেপ্তার করা হয় ওই যুবককে। আবগারি পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে 9 লিটার চোলাই মদ। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, স্কুটি গাড়িতে করে চোলাই মদ নিয়ে কেশিয়াড়ি দুর্গাপুর এলাকায় পাচারের উদ্দেশ্যে এসেছিলেন ওই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ফিল্মি কায়দায় গ্রেপ্তার করা হয় ওই যুবককে। এদিন গ্রেপ্তার হওয়া অভিযুক্ত যুবককে খড়গপুর মহকুমা আদালতে পেশ করল বেলদা আবগারি দপ্তরের পুলিশ। পুজোর আগে চোলাই মদের বিরুদ্ধে এই ধরনের অভিযান লাগাতার চলবে বলে জানিয়েছে আবগারি দপ্তর।
এই যাবো, দাঁতন করে যাবো। ঠিক আছে। এই একটা ওরা বলেছে একজন ধরে পালিয়ে, এই যে লোকটা ধরে পালিয়ে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।